ইউক্রেনের উত্তর পূর্ব সীমান্তে স্থল অভিযান চালিয়ে প্রায় ১ কিলোমিটার অঞ্চল দখল করে নিয়েছে রুশ বাহিনী। শুক্রবার খার্কিভের কাছের ভোভচানস্ক শহরে ব্যাপক গোলাবর্ষণ করে রাশিয়া। এতে অন্তত ২ বেসামরিক নাগরিক নিহত ও ৫ জন আহত হয়েছে। সীমান্ত এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার কাজ করছে স্বেচ্ছাসেবকরা। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন, সীমান্ত দিয়ে আরও বড় আক্রমণের পরিকল্পনা করছে মস্কো।
ইউক্রেইনের উত্তর পূর্বের শহর খার্কিভ থেকে ৪৫ মাইল দূরের সীমান্ত শহর ভোভচানস্কে শুক্রবার স্থল অভিযান চালায় রুশ বাহিনী। ভোর ৫টার দিকে ব্যাপক গোলাবর্ষণের সাথে ওই সাঁজোয়া হামলা শুরু করে রাশিয়া। একটি বাফার জোন তৈরির প্রচেষ্টার অংশ হিসেবে ইউক্রেইনের সেনাদের ১০ কিলোমিটার ভেতরে ঠেলে দেওয়ার লক্ষ্যে আক্রমণ চালানো হয়। এরপরও কিইভের সৈন্যদের পাল্টা আক্রমণে সীমান্তের প্রায় ১ কিলোমিটার দখল করে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে রুশ বাহিনী। শুক্রবার কিইভে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, স্থানীয় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে এই অঞ্চলে শক্তিশালী বাহিনী পাঠিয়েছে কিইভ। এই গ্রীষ্মে আরও বড় পরিসরে আক্রমণের পরিকল্পনা করছে রাশিয়া।
Росія почала нову хвилю
Russia started a new wave of offensive actions in the Kharkiv region.
ইউক্রেনের সীমান্ত অঞ্চলে আরও একটি শক্তিশালী আক্রমণ শুরু করেছে রাশিয়া।
Ukrainian forces can met them there with brigades and artillery fire.
Kyiv এই হামলা মোকাবেলার জন্য প্রস্তুত ছিল, তবে এই এলাকায় আরও সেনা মোতায়েন করেছে Moscow.
It's important to understand that they can increase and bring more forces in this direction.
পাল্টাপাল্টি আক্রমণে সীমান্তে এখন ভয়াবহ যুদ্ধ চলছে।
It is a fact.
Kharkiv অঞ্চলের গভর্নর ওলে সিনিহুভভ জানান, ভারী গোলাবর্ষণে ১১ বছরের শিশুসহ কমপক্ষে ২ জন নিহত এবং ৫ জন আহত হয়েছেন। যুদ্ধ কবলিত এলাকা থেকে বেসামরিক বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিতে কাজ করছে ভলান্টিয়াররা। সাথে প্রাণ বাঁচাতে বাধ্য হয়ে শহর ছাড়ছেন অনেকে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।